তুমি আমাদের বাসায় থাকতে চাও?
এই বিড়ালটাকে আমরা আমাদের গেটের বাইরে খাবার দেই। এই বিড়ালটা কি করছে, এটা আমাদের অপোজিটে হচ্ছে ছাদ, সে ছাদ টপকায় আরো ইয়ে বাসা টাসা টপকায়, তারপরে হচ্ছে সে আমাদের এই জানালার কাছে এখন চলে আসছে। সে এখন এই বাসায় থাকতে চায়। এখন তারে আমি এই বাসায় কিভাবে রাখি? ওইদিকে আমার ছেলে চিল্লাচিল্লি করতেছে, সে হচ্ছে মেয়ে বিড়াল। তুমি আবার ওরে ডেকে রাখো না, ওই বেশি প্রশ্রয় পেয়ে যাবে।
কিছু খাবার দেওয়া যাবে এখান দিয়ে?
খবরদার এই ভুলেও এই চেষ্টা করো না, ওকে বাইরে খাবার দাও, এটাই করো। ওর খাবার খেয়ে আসছে, তুমি জানো না, ও এখান থেকে যেতে পারে, তুমি বেহুদা টেনশন করতেছো।
দেখছো একটা পিনু আসছে। তুমি এখানে আসছো কেন?
কি তুমি এখানে আসছো কেন? ওই হাত নিডিং করতেছে না, ওইটা আহ্লাদ করতেছে।
পিনু,
তুমি এখানে আসছো কেন পিনু?
পিনু,
তুমি ওখানে খাবার আছে, ওইখানে খাবার আছে, খাবার দিয়ে আসছে তোমার বাবা, একটু পরে আবার গিয়ে দিয়ে আসবে।
পিনু, কি হয়েছে? তুমি এখানে কেন আসছো বাবা?
আহ্লাদে দেখছো ওইখানে থাকতে চাচ্ছে এই বাসায়।
কেন এই বাসায় থাকতে চায়?
আমাদের তো বিড়ালের কোটা পূরণ হয়ে গেছে বাবা, এরপরে আমাদেরকেই বের করে দিবে।
পিনু, এখানে থাকা যাবে না।
আমার মিনু দেখলে তো মনে হয় মিনু পাগল হয়ে যেত। কি আহ্লাদটা করতেছে এই মেয়ে দেখো।
কি করবো এখন আমি?
এই ভিতরে ঢুকায় বাইরে বের করে দাও।
কেমনে ঢুকাবো ভিতরে?
এই নেট খুলে ভিতরে ঢুকাও, ভিতরে ঢুকাও, ওই দিক দিয়ে বের করে দাও। আহ্লাদের ঠেলায়ও বাঁচতেছে না, হাত কি করতেছে দেখছো? ভিতরে ঢোকার জন্য এমন পাগল করতেছে।
না, ভিডিও অফ করে দাও।